হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর ভিডিওর শুরুতেই প্রথমেই জানিয়ে দিচ্ছি সবাইকে শুভ দোল পূর্ণিমা। তো এই দোলের দিনটা সবার খুব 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 ভালো কাটুক, আর আশা করছি আমাদেরও খুব ভালো কাটবে। তার মধ্যে একটুখানি দুঃখের বিষয় আছে, মানে আর কি বলবো, আমার ছেলেটার বিগত তিন চার দিন ধরে খুব জ্বর। তো ডাক্তার ব্লাড টেস্ট দিয়েছে, ডেঙ্গু দিয়েছে, ম্যালেরিয়া দিয়েছে, আর একটা কী যেন একটা টেস্ট দিয়েছে, যাই হোক এখন মনে নেই। তো টেস্টগুলো আমরা করিয়েছি, রিপোর্ট নেগেটিভ এসছে, কোনো কিছুই কোনো সমস্যা নেই, কিন্তু এখনও একটু দুর্বল আছে, যেহেতু প্রায় তিন চার পাঁচ দিন ধরে জ্বর, তার জন্য একটু শরীরটা দুর্বল আছে। তো এখন আশা করছি সুস্থ হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো সকালে উঠেই কিন্তু আমার সমস্ত আশিবাসি কাজ হয়ে গেছে। আর সকাল থেকেই দেখছি বাজারে তাঁবু টানিয়েছে, বক্স এনেছে, সব ছেলেরা বক্সগুলো সেট করছে। তো যাই হোক, চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপর ওখানে যাব।
তো বাইরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি ঠাকুমা আর দাদুর অস্থির কাছে, যেখানে মন্দির করা আছে। তো চলে এসেছি। আসার পরে দেখো আমার পেছন পেছন কিন্তু আমার ছেলেও এসেছে। আর এসেই প্রথমে একটা ধূপকাঠি ধরিয়ে নেব, আর দিয়ে দেবো একটা ঘি দিয়ে প্রদীপ। আর এই ঘির প্রদীপটা ধরাতে বলেছে মা আজকে, বলছে আজকে একটা শুভ দিন, দোল পূর্ণিমার দিন, যাও তোমার ঠাম্মা দাদুর কাছে একটা ঘিয়ের প্রদীপ ধরাবে, ফুল দিয়ে সাজিয়ে দেবে আর আবির দেবে, আর তাদের আত্মার শুভ কামনা চাইবে। তো মায়ের কথা মতন আমি এখানে চলে এসেছি। আর এসেই দেখো আমি কিন্তু ফুল দিয়ে সুন্দর করে মার কথা মতন সাজিয়ে নেব, সব জায়গায় সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তারপর আবির দেব। আর আবির দেওয়ার পর দেখবে কতটা সুন্দর লাগে দেখতে। তো দেখো আমি আবির দিচ্ছি। এখানে না আবির দেওয়ার মানে ইটা আমি জানি না, কিন্তু আমি যেরকম পেরেছি সেরকমই দিয়েছি। আমি বুঝতে পারছিলাম না যে কীভাবে আবির দিতে হয়। তো যাই হোক, এখানে আমার দেওয়া হয়ে গেছে।
তো বাইরে দুই জায়গায় পুজো দেওয়া হয়ে গেছে, তুলসীতলা বেলতলায়ও হয়ে গেছে, আর ওদিকে ঠাম্মা দাদুর যে অস্থির মন্দিরটা আছে সেখানেও আমার পুজো দেওয়া হয়ে গেছে, মানে আবির দিয়েছি তাদেরকে। আর চলে এসেছি এখন ঘরে। ঘরে এসেই প্রথমেই ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে তারপর এখানে আমি ফল কাটতে বসে গেছি। প্রথমে ফলের ডালাটা আমি সাজিয়ে নেব, তারপরে আমি এক এক করে ঠাকুর ঘরের আর বাকি কাজগুলো করব। তো চলো ফলগুলো কেটে নিই। এখানে আমি তিন রকমের ফল নিয়েছিলাম, এই ওয়াটারমেলন নিয়েছিলাম, আর নিয়েছিলাম আপেল, আর হচ্ছে লেবু। তো এইগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি দেখো ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি আগেই।
তারপর আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি ঠাকুরকে। আর তারপরে দিয়ে দিয়েছি যে ছোট ছোট বাটাগুলো আছে, সেই বাটায় দিয়েছিলাম লাড্ডু আর জল প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর যে আমি ফলের বাটাটা বানিয়েছি তো সেটাই দেওয়া হয়ে গেছে এখন ঠাকুরের সামনে, তোমরা দেখছো। আর তারপর কিন্তু আমি ভালো সুন্দর করে সবাইকে ভক্তি ভরে আবির দিচ্ছিলাম। সব দেবতাকে আমি সুন্দর করে আবির দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আবিরটা দেওয়ার সময় মনের অনেক কামনা বাসনা সব কিছুই জানাচ্ছিলাম, যে অনেকের থাকে না মনের কামনা। আমি চাইছিলাম ঠাকুর আমার ছেলেটার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি আগে থেকেই বলেছিলাম যে আমার ছেলেটা একটুখানি অসুস্থ আছে, এখনও দুর্বল আছে আর কি, তো ও যেন ভালোভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সেটাই কামনা করছিলাম ঠাকুরের কাছে। আর দেখো আমার ঠাকুর ঘরের ফাইনাল লুক কত সুন্দর লাগছে, তো দেখো খুব সুন্দর লাগছে।
হ্যাপি হোলি গাইস, ঘরের মধ্যে বসে আমরা হ্যাপি হোলি করছি।
আর রংটাই আনা হয়
রিকি হ্যাপি হোলি বলো, রিকি হ্যাপি হোলি বলো।
ওই দেখো দেখ, আমাকে একটু দেখাই দাও বাবা, এই যে
বাবু অভয়, অভয় বলো হ্যাপি হোলি।
মায়া দেয় নাই শরীরে, ভিডিও করো। দাঁতে।
ওই দেখ দেখ দেখে এদিকে তাকা, এ রিকি নিজে নিজে হ্যাপি হোলি করেছে।
প্রথমে কিন্তু ভেবেছিলাম রং খেলবো না, তার কারণ ছেলেটার শরীরটা ভালো নেই। এবার আমি যদি রং খেলি তাহলে ওর মনটা খুব খারাপ হবে। ওকে দিয়ে শুধু দু একজনেরকে আবির দেওয়াতে বলেছি, বলেছি কাকিমণিদের একটু আবির দাও, না হলে তো ওর মনটা খারাপ হবে, তার জন্য। তো যাই হোক, তারপর কিন্তু আমাকে এরকম মানে রং দিয়ে পুরো ভূত বানিয়ে দিয়েছে। তারপর আবার আমি বলছি কি, আমাকে যখন মাখিয়েছিস তাহলে সবাইকেই মাখাতে হবে। তো কম বেশি ওখানে যারা যারা ছিল সবাইকেই রং দেওয়া হয়েছে। আর বাদ বাকি ছিল এই যে আমাদের এক মানে যা, তা একে এসে দেখো ভূত বানিয়েছে, মুখ চেনা যাচ্ছে। তো যাই হোক, ওকে আমরা ভূত বানিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখানে আমাদের বাড়ির পাশেই যে বাজার, আমাদের হাটের ভেতরেই এই তাঁবু টানানো হয়েছে, এখানেই আমাদের বক্স সেট করা হয়েছে, এখানেই নাচানাচি হবে আর কি। আর এখানেই সবাই হোলি খেলছে। ওদিকে পিছনে দেখো হাটে যে ঘরগুলো করা থাকে না, ওর ভেতরে সব কাকিমারা বসেছিল, আমাদের নাচ দেখছিল। আর এখানে আমি দেখো আমার ননদদের একটু নাচের ভিডিও তুলেছি, ওরা নাচানাচি করছে, দেওররা নাচানাচি করছে। তো সেই ফাঁকে দেখো যাদেরকে রং দিয়েছিল তারা আমাদের কলে হামলা করেছে, মুখ ধোয়ার হামলা, ঠিক আছে। আমি বলছি কি, এ আমার সাবানগুলো নষ্ট করিস না তোরা। বলে কি আমার মুখের থেকে তোমার সাবান বেশি। আমি বলছি হ্যাঁ অবশ্যই, একদিন রং খেলবা তা ভূত হবে না? তুমি আমার সাবান ধুয়ে দাও বাবা। বলে কি, ও দি তোমার সাবান কিনে দিয়ে যাবে নি, থাক আমি একটু নিই। আমি কি নাও নাও সবাই নাও। এ দেখো আমি কিন্তু চলে এসেছি আবার নাচ করতে। এবার ওদেরকেও বলছি আয় আয় তোরাও আয় না, একসাথে সবাই মজা করি। তা ওরা মুখ টুক ধুয়ে আসছে। আমি বাবু আর কন্ট্রোল করতে পারিনি নাচের জন্য, গান যা দারুণ দারুণ গান চালাচ্ছে, আর আমি নাচ শুরু করে দিয়েছি। আরে দেখো এই একটা দাদু, এনেও কিন্তু দারুণ নাচে, ঠিক আছে। আর দেখো সবাই এইখানে মানে কি বলবো, এদের সাথে আমার ঝামেলায় বেঁধে যাচ্ছিল। কেন জানো? এরা বলছে বৌদি এই গানে নাচ করতে পারি না। আরে বাবা, গান চললে হাত উঁচু করলেই হয়ে যায় নাচ। নাচের জন্য আবার একদম মানে যেরকম স্টেপ গানের সেরকমই যে নাচতে পারে কি মানে আছে? মাজা ঘুরোবো, হাত উঁচু করবো, হয়ে গেল নাচ, তাই তো? আমি তো সেটাই মনে করি। আমি আবার গানের তালে তালে ভালো নাচ করতে পারি ভাই। আমার নাচের জন্য কিন্তু আমার একটু ভালো নাম আছে। আমার গ্রামে সবাই বলে কি, কোনো অনুষ্ঠান হলে কি, এই রিঙ্কু আসেনি, আমাদের নাচুনি বৌমা আসেনি, নাচুনি বৌদি আসেনি। আমি এবার নাচ টাচ করতে খুব ভালোবাসি, ঠিক আছে। মানে আমি হচ্ছে, তোমরা এক কথায় বলতে পারো আনন্দপ্রিয় মানুষ যাকে বলে। আমি হচ্ছে আনন্দপ্রিয় মানুষ। যেখানে আনন্দ আছে, হুল্লোড় আছে, সেখানে আমাকে পাবে। তা দেখে যদি কারোর জ্বলে তাতে জ্বলুক, তাতে আমার কোনো যায় আসে না। আমি এরকমই। যদি কেউ আমাকে ভালোভাবে নিতে পারে নেবে, না নেবে না নেবে, I don't care. নিজের লাইফ নিজেকেই চালাতে হবে, তাই তো? তো যাই হোক, হোলির দিনটা আমরা এরকমভাবেই ঘুরলাম আর এরকমভাবে কাটালাম, এরকম মজা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখাবে পরের একটা ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো হবে, ভালো থেকো।